তালের লুচি ও তালের বড়া তো অনেকবার বানিয়েছেন, পাকা তাল দিয়ে এই পিঠে একবার বানিয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং নূতন রেসিপির নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। প্রথমে একটা বাটিতে 1 কাপ ময়দা, হাফ কাপ সুজি ও হাফ কাপ চিনি এবং হাফ কাপ পাকা তালের মাড়ি বা পাল্প নিয়েছি। আমি পাকা তালের পাল্প আগেই বের করে নিয়েছিলাম। এবারে 1 কাপ দুধ অল্প অল্প করে এর সাথে মিশিয়ে নেব। দুধটা আমি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করছি। দুধ ভালো করে এর সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। আমি এখানে 1 চা চামচ মতন মৌরি 1 মিনিটের জন্য ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। তারপর এটাকে হালকা করে গুঁড়ো করে নিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম 10 মিনিট পর সেই মিশ্রণটা ঢাকা খুলে তার মধ্যে দিয়ে দেব। তার সাথে 1 চিমটে মতন এলাচ গুঁড়ো আর বড় টেবিল চামচের 1 টেবিল চামচ কোরানো নারকেল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এর ঘনত্বটা এরকম হবে, খুব মোটা বা পাতলা হবে না। এবারে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি এবং এই হাতার এক হাতা করে ব্যাটার নিয়ে মাঝখানে অল্প করে দিয়ে দেব। গ্যাসের আঁচটা এই সময় মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। সাইডে এরকম করে তেলটা ওপরে ছড়িয়ে দিলে লুচির মতন এটা ফুলে উঠবে। এপিট ওপিট হালকা বাদামি করে ভেজে তেল থেকে নামিয়ে পরিবেশন করুন। কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে এরকম পাকা তালের পিঠে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।